মাঠে যখন সে নাঙ্গল চালায় তখন প্রকাণ্ড বড় নাঙ্গলখানা সজোরে মাটির বুকে চাপিয়া ধরে। পাহাড় ও কুস্তকর্ণ অবলীলাক্রমে টানিয়া চলে। প্রকাণ্ড বড় বড় মাটির ছাই দুই ধারে উল্টাইয়া পড়ে। রংলাল বালকের মতো কাঁদিতে আরম্ভ করিল। বিপদ হইল কালাপাহাড়কে লইয়া। সে অবিরাম আ আ করিয়া চিৎকার করে আর কাঁদে। রংলাল বলিল, জোরে নইলে ও থাকতে পারছে না। জোর একটা এই হাটের কিনতেই হবে। পর হাটে সে অনেক দেখিয়া শুনিয়া চড়া দামে কালাপাহাড়ের জোর কিনিয়া ফেলিল। টাকা লাগিল অনেক, একটাই দাম দিতে হলো দেড়শো টাকা। কিন্তু তবুও কালাপাহাড়ের যোগ্য সাথী হইল না। তবে এটার বয়স এখনও কাঁচা, এখনও বাড়িবে। ভবিষ্যতে দুই এক বৎসরের মধ্যে কালাপাহাড়ের সমকক্ষ হইবে বলিয়া মনে হয়। এই তো সবে চারখানি দাঁত উঠিয়াছে। কালাপাহাড় কিন্তু তাহাকে দেখিবা মাত্র ক্রোধ হইয়া উঠিল। সে শিং বাঁকাইয়া পা দিয়া মাটি খুঁড়িতে আরম্ভ করিল। রংলাল তাড়াতাড়ি দৌড়াইয়া ভাগিল। গ্রামের সেই চিত্রখানা উঠাইয়া ধরিল রংলাল বালকের মাঝে। পাঠ করিল পুস্তকম্ম চেষ্ট গল্প সমগ্র তারকাদের মাঝে সূর্য উঠিল, রোদ লীলা খেলিল, কৃষকের ঘাম ঝরিল এবং বক চারদিকে।